আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব যে একশো চৌত্রিশ ভিএস আর সিক্স হান্ড্রেড এ। এখন একশো চৌত্রিশ এবং আর ছয়শো গ্যাসের পার্থক্য কি, কোনটার মধ্যে কি আছে আমরা জানবো, এবং এর পরিবর্তন করে গ্যাস রিচার্জ করা যাবে কিনা। অর্থাৎ একশো চৌত্রিশের বিপরীতে ছয়শো এবং আর সিক্স হান্ড্রেড বা ছয়শোর পরিবর্তে একশো চৌত্রিশ দেওয়া যাবে কিনা। তো এই দেওয়ার আগে আমাদের গ্যাস সম্পর্কে কিছু নলেজ আগে নিতে হবে, কোন গ্যাসের মধ্যে কি আছে সেটা আগে জেনে নিই। তো গ্যাসের ধর্মগুলো আগে জানা দরকার। তো আমাদের এখানে দেখেন আমরা একশো চৌত্রিশ গ্যাসের প্রেশার ছয়শো গ্যাসের চেয়ে বেশি। একশো চৌত্রিশ গ্যাসের প্রেশার কত? সাকশন প্রেশার রানিং অবস্থায় বারো থেকে পনেরো। তাহলে একশো চৌত্রিশ গ্যাসের প্রেশার ছয়শো গ্যাসের চেয়ে কি বেশি না? এটা হলো আমাদের এক নম্বর অপশন। দুই নম্বর, এখন ছয়শো গ্যাসের প্রেশার একশো চৌত্রিশ গ্যাসের চেয়ে কি কম। তাহলে ছয়শো গ্যাসের কম্প্রেসার গুলা কম চাপে তৈরি করা হয়, ডিজাইন করা হয়, আর একশো চৌত্রিশ গ্যাসের কম্প্রেসার গুলা ছয়শো গ্যাসের তুলনায় বেশি চাপে ডিজাইন করা হয়। এখানে কিন্তু দুইটা কম্প্রেসার দুইভাবে ডিজাইন করা হয়েছে। একটার গ্যাসের চাপ কম, ছয়শো গ্যাস ব্যবহার হয়েছে, আর একটা গ্যাসের চাপ ছয়শো থেকে বেশি, ওইভাবে ডিজাইন করা হয়েছে। এটা আমরা এক নম্বরে গেলাম। এখন দুই নম্বরে আসি। দুই নম্বরে লেছে একশো চৌত্রিশ গ্যাসের কম্প্রেসর পিওই অর্থাৎ পলয়েল স্টার তেল থাকে এবং আর ছয়শো গ্যাস হইতে পাঁচচল্লিশ পার্সেন্ট গ্যাস বেশি লাগে। একশো চৌত্রিশ নাম্বার গ্যাসের মধ্যে তেল থাকে পলিস্টার অয়েল, যাকে বলা হয় পলয়েল স্টার, পিওই তেল থাকে। আর ছয়শো গ্যাসের মধ্যে তেল থাকে হইল মিনারেল অয়েল। এখন যেহেতু আর একশো চৌত্রিশ গ্যাস তেল থাকে পিওই এবং ছয়শো গ্যাসের মধ্যে তেল থাকে মিনারেল অয়েল, তাহলে তেলের পরিবর্তন আসছে এখানে, চাপের পরিবর্তন আসছে এখানে, এবং গ্যাসের পরিমাণ চৌত্রিশ গ্যাস পঁয়তাল্লিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট বেশি লাগে এবং আর ছয়শো গ্যাস চৌত্রিশ অপেক্ষা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ পার্সেন্ট কম লাগে। বুঝতে পারছি? এবং এখানে আরো বলা যায় যে আর একশো চৌত্রিশ গ্যাসের ক্যাপিলারি টিউব আর সিক্স হান্ড্রেড মানে আর ছয়শো গ্যাসের ক্যাপিলারি টিউবের চেয়ে ছিদ্র মোটা থাকে। কেন মোটা থাকে? কারণ আর একশো চৌত্রিশ গ্যাস ছয়শো অপেক্ষা ভারী বা মোটা, এই জন্য তার ছিদ্র মোটা থাকে। আর সিক্স হান্ড্রেড গ্যাসের ক্যাপিলারি আর একশো চৌত্রিশ গ্যাসের ক্যাপিলারি সে ছিদ্র চিকন থাকে, এই কারণে চিকন থাকে। আর সিক্স হান্ড্রেড গ্যাস পাতলা। তো এখন আসা যাক এই ক্যাপিলারি টিউবের সাইজ কি। আমরা সাধারণত একশো চৌত্রিশে আর একশো চৌত্রিশে ব্যবহার করি কি থার্টি সিক্স, মনে আছে? Thirty six capillary. আর হলো আর সিক্স হান্ড্রেডে কি ব্যবহার করি? Thirty one. তাহলে ছিদ্র কোনটার বেশি মোটা, কোনটার চিকন? থার্টি ওয়ান যেটা সেটা কি চিকন, আর থার্টি সিক্স সেটা কি মোটা। যত উপরে যাব তত ছিদ্র মোটা হবে। তারপরে চুয়াল্লিশ, তারপরে চৌষট্টি। চৌষট্টি কোথায় লাগে? চুয়াল্লিশ চৌষট্টি সাধারণত উইন্ডো এসিতে লাগে। এরপরে এইটটি কোথায় লাগে? স্প্লিট টাইপ এসিতে লাগে। তারপরে একশো দশ, এরকম করে আস্তে আস্তে বৃদ্ধি পাবে। ব্যাট যত বৃদ্ধি হবে ছিদ্র তত মোটা হবে। তো ফ্রিজের জন্য সাধারণত এই দুই সাইজের ব্যবহার করা হয় মিডিয়াম টাইপ ফ্রিজগুলোর মধ্যে। মিডিয়াম টাইপ এর ঊর্ধ্বে বা বড় ফ্রিজের মধ্যে চুয়াল্লিশ ক্যাপিলারিও ব্যবহার করা হয়। তো সাধারণত এখানে থার্টি সিক্স এবং থার্টি ওয়ান এই দুইটা ক্যাপিলারি আমরা ব্যবহার করি। একটা হলো আর সিক্স হান্ড্রেডে থার্টি ওয়ান, আর ওয়ান থ্রি ফোরেতে থার্টি সিক্স ক্যাপিলারি ব্যবহার করা হয়। তো এখানে বলছে যে আর একশো চৌত্রিশ গ্যাস ধার্য কম, মানে খুব একটা ধার্য না। অপরদিকে বলছে যে আর এক সিক্স হান্ড্রেড গ্যাস সম্পূর্ণ ধার্য, খুব সহজে আগুন ধরে, অসতর্ক অবস্থায় কাজ করলে বিস্ফোরণ করতে পারে, ধার্য। ঠিক আছে, তাহলে আমরা তেলের পার্থক্য পাইলাম, গ্যাসের ধার্যতার পার্থক্য পাইলাম, গ্যাসের চাপেরও পার্থক্য পাইলাম। এরপরের অপশন আসো যে পাঁচ নম্বর হলো একশো চৌত্রিশ গ্যাসের কম্প্রেসারের ওয়াট আর ছয়শো গ্যাসের কম্প্রেসারের চেয়ে বেশি হবে। সমতুল্য একটা ফ্রিজ, মনে করো যে দশ শিফটে একটা ফ্রিজ, আমরা এখানে একটা উদাহরণ দিলাম দশ সি এফ টি একটা ফ্রিজ। এখন একশো ওয়ান থ্রি ফোর এর কম্প্রেসার লাগতেছে একশো চল্লিশ ওয়াট। সেক্ষেত্রে আর যদি সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করি, এই ক্ষেত্রে কম্প্রেসারের ওয়াট চলে আসবে একশো বিশ ওয়াটে। কি জন্য? গ্যাস পাতলা, এম্পিয়ার কম নেবে, এই জন্য ওয়াট কম লাগতেছে। একশো চৌত্রিশ গ্যাস মোটা, এর জন্য গ্যাস বেশি লাগতেছে, কম্প্রেসারের ওয়াট বেশি লাগতেছে। তাহলে এখানে তারতম্য অনেকগুলা। কি কি তারতম্য থাকতেছে? এক নাম্বার কথা হয়েছে একশো চৌত্রিশ গ্যাসের প্রেসার বেশি, ছয়শো গ্যাসের প্রেসার কম। তাহলে প্রেসার কম বেশির কারণে কম্প্রেসারের ডিজাইন পরিবর্তন। আর একটা হলো যে গ্যাস মোটা চৌত্রিশ, গ্যাস পাতলা ছয়শো। আর একটা হলো একশো চৌত্রিশের ক্যাপিলারি ছিদ্র মোটা ছয়শো অপেক্ষা, এটা হলো চৌত্রিশ অপেক্ষা ছয়শো গ্যাসের ক্যাপিলারি ছিদ্র চিকন, কারণ গ্যাস পাতলা, ছয়শো গ্যাস ধার্য, এটা মনে রাখতে হবে। আর দ্বিতীয়ত আরেকটা কারণ হচ্ছে যে আমরা এই গ্যাসের কম প্রেশারের ওয়ার্ডও লক্ষ্য করি। সমপরিমাণ সেফটি বা ক্ষমতা সম্পন্ন একটা ফ্রিজে দুই ধরনের গ্যাসের কম প্রেশারের মাপ আসবে দুই ধরনের, এক ধরনের একটা ফ্রিজের গ্যাসের দুই ধরনের মাপ চলে আসবে যদি আমরা দুই ধরনের গ্যাস ব্যবহার করি, ঠিক আছে? তাহলে কম প্রেশারের ওয়াট, এটা একটা সমস্যা আছে। মনে করো যদি একশো চৌত্রিশ গ্যাসের পরিবর্তে আমরা ছয়শো ব্যবহার করি বা ছয়শো গ্যাসের পরিবর্তে যদি আমরা একশো চৌত্রিশ ব্যবহার করি, তাহলে আমাদেরকে কি পরিবর্তন করতে হবে এটা জানা দরকার। পরিবর্তন করতে হবে প্রথমে আমাদের ক্যাপিলারি টিউব, তারপরে হলো তৈল, কম্প্রেসর অয়েল। যদি আমরা ছয়শো রে চৌত্রিশ করি তাহলে মিনারেল অয়েল চেঞ্জ করে প্রিয় তেল দিতে হবে। যদি আমরা চৌত্রিশকে ছয়শো করি প্রিয় তেল চেঞ্জ করে মিনারেল অয়েল দিতে হবে। তো এখানে আরেকটা জিনিস বিবেচনা রাখতে হবে, কম্প্রেসারের ওয়াট কিন্তু কম বেশি আছে। এই জন্য আমরা অনেক সময় যারা টেকনিশিয়ান কাজ করে বা আমাদের ওয়ার্কশপ আছে, আমাদের দোকানেও যারা আমরা কাজ করি, আমাদের টেকনিশিয়ান কাজ করে, অনেক ক্ষেত্রে এই ভুলগুলো অনেকে করেন যে একশো চৌত্রিশ গ্যাস নাই এখন ছয়শো আছে আমরা দিয়ে দিই, এক একশো ছয়শো গ্যাস আছে আমাদের কাছে ছয়শো নাই এখন চৌত্রিশ দিয়ে দিই। এই ভুলগুলো কিন্তু অনেক টেকনিশিয়ান করে। তবে এগুলো কারা করেন সেটা বলে বলে দিই, যেটা হলো ভ্রাম্যমান টেকনিশিয়ান। ভ্রাম্যমান বুঝি মানে বাসায় গিয়ে গিয়ে কাজ করেন বা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে কাজ করেন, তারা এই জিনিসগুলো বেশি করেন। কিভাবে করেন? এক জায়গায় কাজ করতে গেছে, এখন একশো চৌত্রিশ গ্যাস নিয়ে গেছে, এখন যায় দেখে যে গ্যাস হলো ছয়শো, এখন কি আবার ফেরত আসবে? তো ফেরত না আসা ওখানে কি করে ছয়শো গ্যাস রিচার্জ করে ঠান্ডা করে দিয়া চলে আসে। গ্রাহকরাও বোঝে না, টেকনিশিয়ানও বুঝতে চায় না যে আমি যে ছয়শো দিলাম চৌত্রিশের পরিবর্তে আমার কম্প্রেসারটা কতদিন টিকসই হবে বা আমার কম্প্রেসারে কি কি সমস্যা হবে, ঠিক আছে? যে আমার কম্প্রেসারের উপরে কোনো ইফেক্ট পড়বে কিনা এই বিষয়গুলি জানতে হবে। জানলাটা একটু লাগাতে হবে। তো আমরা যারা কাজ করব তারা সব সময় মনে রাখবো যেই গ্যাস যেই কম্প্রেসার চাইছে সেটাই কিন্তু দিতে হবে, বুঝতে পারছি? তাহলে আমাদের সমস্যাটা কম হবে। নতবা আমরা ছয়শো গ্যাসের মধ্যে যদি একশো চৌত্রিশ দিই প্রথমেই চোকিং হবে, নতুনদের হাতে। কেন হবে? ছয়শো গ্যাসটা তো মোটা, আর চৌত্রিশ গ্যাসটা তো মোটা, আর ছয়শো গ্যাসের ক্যাপিলারি ছিদ্রটা চিকন। এই কারণেই আমরা যখন সমপরিমাণ গ্যাসটা রিচার্জ করব তখন চোকিং হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তা আমরা কিন্তু এই ভুলগুলো করব না। যদি কখনো করতে চাই তাহলে আমাদের মাথায় রাখতে হবে ক্যাপিলারি টিউব, ফিল্টার এবং তৈল, এই তিনটা জিনিস পরিবর্তন করতে হবে। এবং গ্যাসের মাত্রা এই যে পঁয়তাল্লিশ পার্সেন্ট বেশি এবং কম, এটা লক্ষ্য করতে হবে। এখন একশো চৌত্রিশ একটা ফ্রিজের মাধ্যমে মনে করো যে এই একশো চল্লিশ ওয়াটে দেওয়া আছে, একশো গ্রাম গ্যাস লাগবে। এখন তুমি এটাকে কনভার্ট করছো ছয়শোতে, ছয়শোতে কনভার্ট করলে কি তুমি একশো গ্রাম গ্যাস দিবা? পঁয়তাল্লিশ পার্সেন্ট কমায় নিয়ে আসো, কারণ একশো গ্রাম গ্যাস যদি দেও তাহলে বেশি হয়ে যাচ্ছে না এখন, তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট কমায় নিয়ে আসলে পঞ্চান্ন পার্সেন্ট গ্যাস আসবে এখানে। যদি তুমি কনভার্ট করো, কনভার্ট করলে করতে পারবা। কি পরিবর্তন করতে হবে? তৈল, ক্যাপিলারি টিউব এবং ফিল্টার, এই কয়েকটা জিনিস পরিবর্তন করে তুমি কনভার্ট করতে পারবা। তবে অনেক ক্ষেত্রে এই পুরাতন ফ্রিজগুলাতে কনভার্ট করতে হয়, দেখা যাচ্ছে যে কম্প্রেসার চেঞ্জ হয়ে গেছে, ছিল একশো চৌত্রিশের কম্প্রেসার, ব্যবহার করা হয়েছে ছয়শোর কম্প্রেসার, আমরা জানি না। সেই ক্ষেত্রে কিন্তু এটা স্টিকার আবার পুরাতন কম্প্রেসার অনেকে লাগায়, স্টিকার থাকে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফ্রিজের বডিতে লেখা আছে চৌত্রিশ, কিন্তু একজন দেয়া গেছে অন্য গ্যাস, ছয়শো গ্যাস। সেক্ষেত্রে কিন্তু যে টেকনিশিয়ান কাজ করতে যাবে ওই অনুপাতে যখন দিবে তখন কিন্তু তার একটু উনিশ বিশ হয়ে যাবে। এজন্য আমরা নতুন যারা আছি তারা সবসময় কম্প্রেসরের স্টিকার লক্ষ্য করব এবং ফ্রিজের বডির স্টিকার লক্ষ্য করব, যে বডিতে কি লেখা আছে, কম্প্রেসরে কি চাইছে, দুইটা একটা সমন্বয় করে আমরা কিন্তু গ্যাস চার্জ করবো, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না। পরিবর্তনের ক্ষেত্রে আমাদের অনেক সময় ভুল হবে যে ফ্রিজটা বা এসিটা চোকিং হয়ে যায়। কেন চোকিং হয়ে যাবে? এই সমস্যাগুলোর কারণে চোকিং হয়ে যাবে। এখানে যে পয়েন্টগুলো আমরা আলোচনা করছি এই কারণেই চোকিং হবে। কেন চোকিং হবে? মনে করো যে চৌত্রিশের ক্যাপিলারি ছিদ্র মোটা, ছয়শোর ক্যাপিলারি ছিদ্র চিকন, ছয়শো গ্যাস লাগে পাঁচচল্লিশ পার্সেন্ট কম, চৌত্রিশ গ্যাস লাগে পঁয়তাল্লিশ পার্সেন্ট বেশি, ছয়শোর কম্প্রেসারের ওয়াট কম, চৌত্রিশ গ্যাসের কম্প্রেসারের ওয়াট ছয়শো অপেক্ষা বেশি, ঠিক আছে না? আবার দেখা যাচ্ছে যে ছয়শো গ্যাসের কম্প্রেসারের চাপ কম, মানে শূন্য রানিং, তারপরে হলো একশো চৌত্রিশ গ্যাসের কম্প্রেসারের চাপ বেশি। তো দুটা জিনিস লক্ষ্য করতে হবে না? এই সবগুলা জিনিসের উপর বিবেচনা করে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। তো ঠিক আছে, যারা নতুন কাজ শিখতেছেন আমাদের এই ভিডিওটি দেখবেন, আমরা যে সাজেস্টটা করছি আপনাদেরকে এইগুলি লক্ষ্য করবেন, লক্ষ্য করে আপনারা কাজ করবেন, তাহলে আপনাদের লস হবে না। তাছাড়া আপনি কাজ করে দিয়ে আসবেন, fridge ঠান্ডা হবে, কিছুদিন পর আস্তে আস্তে কম্প্রেসারটা ড্যামেজ হয়ে যাবে, পানি ঝরবে, বরফ ঝরবে না, এই সমস্যা ওই সমস্যা প্রতিনিয়ত দেখা দিবে। যার কারণে আমরা কিন্তু সব বিষয়বস্তু মাথায় রেখে কাজ করব। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।